প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি। এটা হচ্ছে মির্জাপুর উত্তরপ্রদেশ, সেখানকার ভিডিও। এই সময় শিব ভক্তরা শিবের মাথায় জল ঢালার জন্য বেরিয়ে পড়েছেন। হুম আর সেই জল ঢালা করে কেন্দ্র করে উত্তরপ্রদেশে মির্জাপুর এক স্টেশনে, সেখানে তারা যান এবং ট্রেনে উঠতে গেলে তাদের টিকিট চেক করাতে তাদের টিকিট নেই। তাই ওখানকার স্টেশনে CRPF টিকিট কাটতে বলেন। টিকিট না কাটাতে তাদের বাধা দেওয়াতে তাদেরকে তারা সবাই একত্রিত হয়ে এই CRPF কে কেমন মারছে তোমরা দেখুন। কেউ মারতে বাদ দেননি, ফেলে মারছেন, দাঁড়িয়ে মারছেন, কেলাচ্ছেন এবং অতঃপর যা কিছু করার বাকি ছিল সবকিছু করে দিচ্ছেন তাকে। এক কথায় বলা যায় তুলোধনা, সবকিছু করে দিচ্ছেন এই শিব ভক্তরা। আদৌ দেশের একটা আইন বলে রয়েছে, দেশের একটা নিয়ম শৃঙ্খলা বলে রয়েছে, কিন্তু এই শিব ভক্তরা তার পুরো উল্টো কাজগুলোই করে গেছে। CRPF কে যে মারগুলো মেরেছে, খুব ভালোই মার পড়েছে, তার জন্য CRPF এখনো পর্যন্ত নার্সিংহোমে ভর্তি রয়েছে এবং আরো CRPF কে কল করলে এই বিষয়গুলো পুরো জানালে তারা সেখান থেকে আসে এবং এই পর্যন্ত সাত থেকে আটজন শিব ভক্তকে অ্যারেস্ট করা হয়েছে। তাদেরকে তো এমন কোনো খারাপ কথা বলা হয়নি যাতে তারা রাগান্বিত হয়। তারা রাজ্যে চলছে, দেশে চলছে, দেশে চলতে গেলে দেশের আইন তো মেনে চলতে হবে না। তাহলে তারা যখন এক দল মানুষ যাচ্ছিল শিব ভক্তরা, তাদের কারো কাছে ট্রেনের টিকিট ছিল না।
তাদের ট্রেনের টিকিট কাটতে বলা হওয়াতেই তারা রাগান্বিত হয়ে ফেলে মার মারছেন, কেউ ঠেকাচ্ছেন না, একজনই মাত্র ঠেকাচ্ছেন, বাকি সবাই তাদেরকে তুলোধনা করছে। কি ধর্মের মানুষেরা, ভাবতে গেলেও লজ্জা লাগে, খারাপ লাগে। দেশের আইনগুলো, দেশের শান্তি শৃঙ্খলাগুলো এরাই অমান্য করছে, আর এরাই বলে বেড়াচ্ছে যে আজকের মুসলিমরা, রোহিঙ্গারা, তারা বাইরে থেকে এসে দেশের আইন মানে না, রাজ্যের ন্যায় আইন মানে না। হ্যাঁ, কি হিন্দু এরা? এরা প্রকৃত হিন্দু, এর প্রমাণ কি আছে? হ্যাঁ, এরাও তো দেশের বাইরে থেকে আসে রোহিঙ্গা হিন্দু মনে হচ্ছে। এরা যে প্রকৃত হিন্দু সেরকম নয়। যারা প্রকৃত হিন্দু হবে, যারা নিজেদের ধর্মের কাজে বেরোবে এবং যারা নিজের ধর্মকে শ্রদ্ধা করে, ভালোবাসে, তারা কোনোদিনও নিজের ধর্মকে এভাবে ছোট করে না। হুম, আমার তো মনে হয় এরা শিবের নামে ভণ্ডামি করতে বেরিয়েছে, শিবের মাথায় জল দিতে বেরোয়নি এরা। হ্যাঁ, তাই আমার মনে হয় এদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে এবং এদেরকে সবকিছু তদন্ত করে খতিয়ে দেখা যাক, হয়তো এরা দেশের বাইরে থেকে এসছে, হিন্দু রোহিঙ্গা এসে এখানে রাজ করছে, মানুষকে বোঝাচ্ছে। হ্যাঁ, ভারতবর্ষের মধ্যে শুধু হিন্দুরা অত্যাচার করলে তারা যে ভারতবর্ষের হিন্দু এমন তো কিছু নয়, তারাও তো বাইরে থেকে এসে রোহিঙ্গা হতে পারে। শুধু মুসলিমরা তো রোহিঙ্গা নয় ভারতবর্ষে। তাই এদেরকে খুঁটিয়ে তদন্ত না করা পর্যন্ত এদেরকে যেন জেল হেফাজতে রাখা হয়। দেশে চলতে গেলে দেশের আইন মেনে চলতে হয়, এটা নতুন কোনো কথা নয়, এটা আমরা সবাই জানি যে দেশে চলতে গেলে দেশের আইন মেনে চলতে হয়। তাহলে এরা কেন দেশে চলবে, দেশের আইন কেন মানবে না? ট্রেনে উঠতে যাচ্ছিল এমন সময় CRPF চেক করাতে তাদের টিকিট নেই, তাই তাদের টিকিট করতে বলেছিল। এমন তো অন্যায় কিছু বলেননি, অন্যায় কাজ তো করেননি তারা। তাহলে তার উপরে কেন এত উদ্ধত্তজনক কথাবার্তা, আর কেন এই যে মারগুলো খেলো, এর প্রতিবাদ প্রত্যেকটা ভারতীয় নাগরিক থেকে শুরু করে পুলিশ প্রশাসন সবাইকে নেওয়া প্রয়োজন। কেননা এটি একটি গণতান্ত্রিক দেশ, আর এখানে সবার কথাই মেনে চলা এবং সবার আইনটা সবার জন্য সমান। তাই সবার সবাই যেরকম আইন মেনে চলছে, তোমাদেরকেও আইন মেনে চলা উচিত। তোমরা দেশ বিরোধী, আইন বিরোধী কাজ করলে কেউ মেনে নেবে না। হ্যাঁ, তাই এনাদেরকে জেল হেফাজতে রেখে ভালো করে খুঁটিয়ে তদন্ত করা উচিত যে এনারা প্রকৃত দেশ বিরোধী হিন্দু কিনা। হ্যাঁ, এদেরকে খুঁটিয়ে দেখে তারপর এদেরকে ব্যবস্থা করা হোক। এতটুকু বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।